হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি আমার সকল ইউটিউব বন্ধুরা খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব গ্রাম বাংলার অনেক মজার একটা রেসিপি। একবার খেলে বারবার খাওয়ার রিকোয়েস্ট করবেন, এটা এতটাই সুস্বাদু। সজনে পাতা দিয়ে মুসুর ডালের এই রেসিপি অসম্ভব মজাদার আর মুখরোচক, দুর্দান্ত স্বাদের রেসিপি এটা। মানুষের শরীরের জন্য অনেক উপকারী এই সজনে পাতা। এই মজার খাবার কিভাবে করবেন জানতে হলে প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। জেএফ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে আমি আমার পরিমাণ মতো সজনে পাতা নিয়েছি, অবশ্যই আপনারা নিজের পরিমাণ মতো নেবেন। এখান থেকে হলুদ পাতাগুলো বেছে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, সব পাতা বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার পরিমাণ মতো মসুর ডাল ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জগে ভিজিয়ে রাখা কিছু ডাল নিয়ে নেব। তাতে নিজের পছন্দ মতো সজনে পাতা দিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তবে সজনে পাতা ডালের থেকে কম বা বেশি দিতে পারেন, কোনো প্রকার তেতো হবে না। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। তবে বেশি পানি দিয়ে পেস্ট করবেন না, না হলে অনেক বেশি নরম হয়ে যাবে। ঘনত্ব কেমন হয়েছে দেখে বুঝতে পারছেন।
সেমভাবে সব ডাল আর সজনে পাতা পেস্ট করে নিয়েছি। দেখুন এখনই দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। স্বাদ মতো ভাজা কাঁচামরিচ বাটা, তবে চাইলে আপনারা কাঁচামরিচ কুচিও দিতে পারেন। পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, ব্লেন্ডারে গুঁড়ো করা শুকনো লাল মরিচের গুঁড়া, অবশ্যই ঝালটা নিজের পছন্দ মতো দিবেন। ভাজা জিরে গুঁড়ো দুই চামচ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কুচি। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। সজনে পাতা দেওয়ার জন্য মিশ্রণটা একটু পিচ্ছিল হবে, তবে ভাজার পর পিচ্ছিল ভাব থাকবে না আর। কড়াইতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। এখন পেঁয়াজু চপ বা পাকোড়ার মতো করে ভেজে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ সবার আগে আমার ভিডিও পেতে পাশের বেল বাটন অন করে রাখবেন প্লিজ। একটা পাশ হয়ে গেলে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সত্যি বন্ধুরা, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, একবার হলেও ট্রাই করবেন। ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং অন্যান্য রোগীদের জন্য ভীষণ উপকারী এই সজনে পাতা। অবশ্যই নিজের পছন্দ মতো কালার করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এটা এতটাই টেস্টি হয়েছিল, না খেলে বুঝবেন না। আমার বাসার সবার অনেক বেশি পছন্দ হয়েছিল। প্রথমবার সজনে পাতার এই রেসিপিটি করলাম। দেখুন ভিতরের কালারটা সবুজ দেখতে হয়েছে সজনে পাতার জন্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, এটা খুব ভালো খেতে হয়। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন।